দীর্ঘ নয় বছর পর কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিকী ত্রিবার্ষিকী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সবাই জানেন, এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম ভাইয়ের নেতৃত্বে এবং জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মাজহারুল ভাইয়ের নেতৃত্বে মোটামুটি আমাদের জেলা বিএনপির সম্মেলনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। প্রত্যেক দিনই এই প্রতিকূল আবহাওয়া, ঝড় বৃষ্টির মধ্যেও মানে পুরা সম্মেলনের কাজ সম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই তেরোটি থানা, আটটা পৌরসভার বিএনপির যারা কাউন্সিলর আছেন তাদের হাতে ডেলিগেট কার্ড, গেঞ্জি সহ ক্যাপ সহ সমস্ত মালামাল পৌঁছে দেওয়া হয়েছে এবং ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে। একুশটি ভোট কেন্দ্র থাকবে, তেরোটি উপজেলার জন্য তেরোটি আর আটটি পৌরসভার জন্য আলাদাভাবে ভোট কেন্দ্র থাকবে। স্বচ্ছ ব্যালট বাক্সের মাধ্যমে সম্মেলনে যারা কাউন্সিলর আছেন তারা ভোট দিবেন। আমি জেলা যুবদলের সাধারণ সম্পাদক হিসাবে একটাই অনুরোধ করব, তেরো থানা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা ভোটার আছেন এবং পৌরসভা, পৌর বিএনপির যারা ভোটার আছেন, বিগত আন্দোলন সংগ্রামে আপনারা সবাই জানেন এই নয় বছর আগে যে কাউন্সিল হয়েছিল, এর আগে যারা কমিটিতে দায়িত্ব ছিলেন, জেলা বিএনপির যারা দায়িত্ব ছিলেন, আমরা দেখেছি উনিশশো একানব্বই নব্বইও দেখেছি, দুই হাজার সালেও দেখেছি, এই জেলা বিএনপি মধ্যে বিভক্ত ছিল। সভাপতি একদিকে থাকলে সাধারণ সম্পাদক আরেকদিকে থাকতো এবং কিশোরগঞ্জের শহরে অস্ত্রের ঝনঝনানি এবং সন্ত্রাসের আখড়া ছিল। এবং আপনারা জানেন এই গত শহীদ মসজিদের সামনেও বিএনপির এক সম্মেলনকে কেন্দ্র করে, কর্মী সভাকে কেন্দ্র করে তানভীর নামে একজন নিহত হয়েছিল, দুই পক্ষের মারামারি। আমরা দীর্ঘ নয় বছর যাবৎ এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে শরীফুল আলম এবং মাজহারুল ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম। যারা এই ফ্যাসিস্ট সরকারের আমলে অনেকেই নেতৃবৃন্দ জেলে গিয়েছেন, মামলা খেয়েছেন, তাদেরকে জেলা বিএনপির সংগ্রামী সভাপতি কিশোরগঞ্জের নিম্ন আদালতে জামিন না হলেও জজ কোর্টে চেষ্টা করা হয়েছে, জজ কোর্টে না হলেও হাইকোর্টে উনি আমাদেরকে জামিন করেছেন। শুধু জামিন করার নাই, যারা জেলে গেছে প্রত্যেকেরই পিসিতে টাকা দেওয়া হয়েছে এবং পরিবারের খোঁজখবর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বাড়িতে বাড়িতে গিয়ে তাদের পরিবারের খোঁজখবর নিয়েছেন। এবং গত জুলাই আগস্টের বিপ্লবে আপনারা নিজেরা সাংবাদিক ভাইরা আপনারা সাক্ষী, আমরা অনেক বিএনপি নেতারা যারা প্রার্থী হয়েছেন তাদেরকে আমরা রাজপথে পাই নাই, কিন্তু মাজহারুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে এবং শরীফুল আলম ভাইয়ের নেতৃত্বে মাজহারুল ভাই দিনরাত আমাদের পাশে ছিল এবং পুলিশ প্রতিদিনই তিন হাজার ছয়শো, তিন হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার গুলি, টিয়ার সেল মার করেছে। তারপরেও মাজারুল ভাই আমাদেরকে ছেড়ে যায় নাই এবং শরীফুল আলম ভাই আমাদেরকে ছেড়ে যায় নাই। তাই আগামী কাউন্সিলে তেরোটি থানা বিএনপির সকল কাউন্সিলর বৃন্দ এবং পৌর বিএনপির সকল কাউন্সিলর বৃন্দকে আমরা অনুরোধ করব, আগামী যে বিশ তারিখের সম্মেলনে শরীফুল আলম ভাইকে আনারস মার্কা এবং মাজহারুল ইসলাম মাজহারুল ভাইকে রিক্সা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।